আমার একটা বিশ্বাস যে আমি আপনাদের থেকে একটু দোয়া পাবো। মোমেনদের জবান থেকে আরেকজন মোমেনের জন্য দোয়া আসলে এটা আল্লাহ পাক কবুল করে। তো আল্লাহর হাবিব যেটাকে বিভিন্ন সময় বলে থাকে, শেখ সাদি রহমতুল্লাহ আলী বলছিলেন, তিনি এই দিকে ইশারা করে বলছিলেন, গেলে খুশবুয়ে দার হাম্মামে রোজি রসিদ দস্তে মাহবুবে বদস্তাম বগফতামন গেলে নাচি যে বুদাম ওয়ালেকিন মুদ্দতে বাগুল নশাস্তাম জামালে হাম নশিদর মান আসর কর ওগরনা মান হামা খাকাম কি হাস্তাম। সুবহানাল্লাহ। কত আবেগের সাথে মহব্বতের ভালোবাসা নিংড়ানো শব্দগুলি তিনি বলে গেছেন। তিনি যখন বলছিলেন তখন তার দিলের হালাতটা কেমন ছিল, কি অবস্থায় তিনি বলছিলেন। আমরা তো কিতাব থেকে পাইছি, এখন মুখস্থ করেছি, সেই হালাত আমার অন্তরে আসবে না, আমার জীবনে আসবে না, কারণ যিনি এটা লিখছেন আর বলছেন তার মনের হালাতটা ওরকম ছিল। ঠিক তেমনি ভাবে মদিনার মাটি সম্পর্কে এই কথাটাই রওজায়ে আতহারে, আল্লাহর হাবিবের রওজার ডান পাশে পিলার এবং বাম পাশে পিলার, মাঝখানে জালির মধ্যে বড় চাঁদওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা, তারপরেরটা আবু বকর, তারপরে ওমর। সেই জালির দুই পাশে পিলারের মধ্যে দীর্ঘ বছর আগে লেখা, যে মদিনার মানুষ, আরব দেশের মানুষ, তারা শিরক পছন্দ করে না, বেদাত পছন্দ করে না, এই সমস্ত ওয়ালারা সেই শের দুইটা, ছন্দ দুইটা লিখে রাখছেন আরবি ভাষা। আমি নব্বই সালে প্রথম দেখেছিলাম, আল্লাহ পাক ওই সময় তৌফিক দিয়েছে। তখন দেখি আমার অবাক লাগলো যে তারা কোন মন মানসিকতা নিয়ে এই দুইটা শের লিখে রাখছেন, ছন্দ দুইটা, যেখানে রওজা আতহারের উপরে কোরআন শরীফের আয়াত লেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী।
পাশে লেখা ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এগুলির অনেক জামে মানে তাকরীর লিখেছেন আল্লামা রুহুল মানিওয়ালা, তিনি তো মারিফতওয়ালা মানুষ, সর্বশেষ তাফসীর যা রুহুল মানিওয়ালা। দেখবেন যে সেখানে কি আনোখা কি লেখাটা লিখছেন, এই আয়াতগুলি লিখছেন রওজা আতহারের উপরে কেন লিখে রাখছেন, রওজার শান বয়ান করতেছেন। রসুল যেন এখনো মদিনা শরীফে মেহরাবে বসা এই অবস্থায় যেরকম তার শান, ইজ্জত, কদর, আদব, ঠিক কবরের মধ্যে আরাম করতেছেন এখনো ঠিক হুবহু তাই রাখতে হবে। চুল পরিমাণ আদবের খেলাপ করা যাবে না। রসুল রওজায় আরাম করতেছেন, হায়াতুন নবী, জিন্দা নবী, তিনি সেখানে শুয়ে আছেন। এই জন্য আরবরা আয়াতটা লিখে রাখছেন, এই আগন্তক পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে তুমি আসবা, রওজা আতহারে সালাম দিবা, সালাম দেওয়ার আগে আয়াতের প্রতি খেয়াল রাখবা, খবরদার কোন রকমের বেয়াদবি যেন না হয়, আওয়াজ যেন বড় না হয়, খুব সাবধানের সাথে এই জায়গাটা অতিক্রম করবে আর সালাম দিবে। যদি তুমি সাবধানতা অবলম্বন না করো আর বেয়াদবি যদি হয়ে যায়, তুমি হেদায়েত থেকে মাহরুম হয়ে এখান থেকে যাওয়া লাগবে। যেমনটা হায়াতে থাকতে আল্লাহ রসুলের সামনে আয়াত নাযিল করে বলছিলেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রসুলের সামনে বড় আওয়াজে কথা বললে তোমার ঈমান নষ্ট হয়ে যাবে। আন তাহবাতা আমালুকুম আই আন তাহবাতা ঈমান, তোমাদের ঈমান শেষ হয়ে যাবে। সেখানে তিনি আয়াতগুলি লিখে রাখছে। কত আদবের লেহাজে সেখানে জিয়ারতে যাওয়া লাগবে। কিন্তু আফসোস হলো উম্মতে মুসলিমা মধ্যে কিছু সংখ্যক ছাড়া বাকি ওয়ালাদের কাছে সেই আদবের কোনো লেহাজ নেই। তারা মনে করছে রসুলকে তো দেখা যায় না, রসুল এখানে নাই, কি অবস্থায় আছে, আমি আসছি সালাম দিতে, পাগলের মতো উন্মাদের মতো এদিক সেদিক চুকি মুকি চাই আর সালাম একটা দিয়ে চলে আসলো। এই সালামের ওজন নাই।
যে ওজন নিয়ে সালাম দেওয়া দরকার ছিল সেখানে, যে আকাবিরিনরা সেই রওজার সামনে যাইবার সময় পা দুইটাকে পিছনে রেখে আপুর কাইরা হামাগুড়ি দিয়ে দিয়ে সামনে গেছে, পা সামনে দিয়ে যাওয়ার সাহস পায় না। কারণ আমি পা সামনে দিয়ে চলবো আর আল্লাহ রসুল কয়েক গজ নিচে হায়াতুন নবী দেখে আছে আমার দিকে, আমার সালাম শুনতেছেন। সেখানে কত আদব, কত আদব রক্ষা করতে হবে। খুব সাবধানের সাথে জুতাগুলোকে এক পাশে দূরে রেখা খুব সাবধানের সাথে মাথা নিচু করে রওজার সামনে যায় শুধু মিডিয়াম আওয়াজে সালামটুকু দিব, আর খেয়াল এতটুকু আসবে যে আল্লাহ রসুল এখানে শুয়ে আছেন, বেশি দূর নয়। হায়াতুন নবী, আজ যদি আমি রসুলের সামনে হায়াতে যাইতাম তখন সেখানে সাহাবায়ে কেরাম কি আদবের লেহাজটা করেছিলেন, সেটার যদি ব্যতিক্রম ঘটে তাহলে আমি সেখানে যাওয়া না যাওয়া সমান। এই জন্য দুই পাশে লিখে আছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু, ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'ু ওয়াল আকামু। যারা বুঝে যে আলেম বুঝনেওয়ালা, তিনি যখন সেখানে যাইয়া এই ছন্দটার দিকে নজর করে আর দিলটাকে যখন ওরকম বানায়, ঠিক এখানে যা বলছে আমি সেই পয়গম্বর আরবির রওজা আতহারের সামনে এসে দাঁড়াইছি, আমার মতো একটা নরাধম, আমি রসুলের একটা ছোট্ট নিকৃষ্ট একটা উম্মত, বহু দূর থেকে সফর করে আসছি, রসুলকে হায়াতে পাই নাই, আমি তার কবর মোবারকের সামনে আসার মতো তৌফিক আল্লাহ দিয়েছেন। আর সেখানে এসে তিনি ওটা দেখে দেখে পরে একবার দুবার তিনবার পড়ার পরে অটোমেটিক আস্তে চোখের পানিগুলি জার জার করে পড়তে থাকে। কি বলছে ছন্দের মধ্যে? ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'ু ওয়াল আকাম। আরে মাটি, তুই মাটির কোনো দাম ছিল না, তুই একটা সাধারণ মাটি তো ছিল। যখন তোর মাঝে আমার বন্ধু, আমাদের হাবিব, আল্লাহর বন্ধু রওজায়ে আতহারের মধ্যে যখন তাকে শোয়াইয়ে দেয়, মাটি তোর দাম যে আল্লাহর আরশ থেকে বেশি হয়ে গেল। কেন?